বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যখন যে পরিবেশ আসে তখন সেই পরিবেশের উপরই আপনাদেরকে প্রতিবেদন দেই। ইদানিং অসংখ্য কমেন্ট আসতেছে যে ভাই আদার বীজ কিভাবে আসলে গজাবো বা অঙ্কুরিত করব। এটা নিয়ে অনেক কথাই বলছি, তারপরে আবারও একটা ভিডিও দিতে বাধ্য হচ্ছি। আমরা যেভাবে রাখছিলাম, আপনারা প্রিয় দর্শক একটু যদি এই দিকে লক্ষ্য করেন, আমাদের আদাগুলা দেখুন কিভাবে অঙ্কুরিত হচ্ছে। আমরা এখন এগুলাই আজকে ঈদ হয়ে গেল, ঈদের পর ইনশাল্লাহ লাগার চেষ্টা করবো। এই যে প্রতিটা গাছ এমন সুন্দরভাবে অঙ্কুরিত হয়েছে, আপনারা সরাসরি ইয়াতেই দেখেন আমরা যেভাবে রাখছিলাম থাইল্যান্ডের আদা, আপনারা দেখুন খুবই সুন্দরভাবে আমাদের গাছ হয়েছে। এই জায়গা থেকে আমরা কিছু আদা বিক্রিও করছি, সুন্দর অঙ্কুরিত, প্রতিটা গাছ কত সুন্দর হয়েছে যদি একটু আনা লক্ষ্য করেন আপনারা দেখুন খুবই সুন্দর। এটা শুধু বসাই দিলেই ইনশাল্লাহ দ্রুত গতিতে আমাদের গাছ বাহির হয়ে গেছে, শুধু লাগা লাগার পরিবেশ। তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের পদ্ধতিগুলা যতক্ষণ পর্যন্ত না সফলতা হচ্ছে ততক্ষণ সেই পদ্ধতিগুলা আমরা আপনাদের কাছে দেখেন। অনেকজনা অনেকভাবে আপনাদেরকে দেখাইছে, এখানে কোনো জাদু মন্ত্র নাই যে আমরা কোনো জাদু বিদ্যা করি যে যেটা আপনাদের পক্ষে করা সম্ভব নয়। আমরা সেই বিদ্যা অর্জন করছি যে বিদ্যা এদেশের প্রতিটা কৃষক যেন করতে পারে, প্রতিটা আফামা সাধারণ জনগণ করতে পারে, সেই রকমই একটা স্টোর তৈরি করছি যেখানে শুধু আদাগুলো সুন্দরভাবে মাটি ছড়াইয়া আমরা উপরে কিছু হালকা করে মাটি দিয়ে রাখছি। এই আদা সামনে এই মাস পর্যন্ত, অর্থাৎ এই যে চৈত্র মাস, ফির চৈত্র মাস পর্যন্তও যদি রাখা যায়, একটি আদাও ইনশাল্লাহ নষ্ট হবে না। অনেকজনা অনেকভাবে খড় দিয়ে রাখতে বলেন, বিভিন্নভাবে বলেন। আমরা কৃষিকে সহজ করব, কৃষিটাকে যাতে করে আমাদের সাধারণ অশিক্ষিত মানুষগুলাই আমরা কৃষক, সেগুলাকে জটিলতা তৈরি করব না। অনেকভাবে আপনাদেরকে বোঝার চেষ্টা করি। বীজ অঙ্কুরিত হয়েছে, এখন ইনশাল্লাহ একটা চৈত্র মাসের শেষের দিক, বৈশাখ মাস আসে যাচ্ছে সামনের দিকে, এই সপ্তাহের মধ্যে হয়তো তাপমাত্রাটাও নিয়ন্ত্রণে থাকবে। অনেকজনে কিন্তু আদা লাগে ফেলছেন। আসলে বাংলাদেশের বই পুস্তকে সময় খ্যান যোগ যেভাবে দেওয়া আছে সেইভাবে কৃষি করে কৃষিতে আপনি বিপ্লব হতে পারবেন না, কারণ বাংলাদেশের আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। এই ছয় ঋতুর দেশ নাই। আজকে দেখেন চৈত্র মাসের শেষ, তারপরে ঠান্ডা লাগতেছে, আপনারা জানেন আমাদের দিনাজপুরে। তাই আসলে আবহাওয়ার চেঞ্জের দিক দিয়ে সময়ক্ষণগুলাকে পনেরো দিন এক মাস কম বেশি করতে হয়। আমি আদা নিয়ে যা মাটিতে থুলাম, অঙ্কুরিত হয়নি। এই আদা গাজাতে গাজাতে কিন্তু এক মাস এখানে গেল। এই এক মাসে কি হবে আপনার ওই জমি নিরাট, চাষ খোঁড়, এই যে যে সারের একটা ক্ষমতা ছিল আগাছা খায়া ফেললো। আমরা এভাবে করি না কৃষি, আমরা কৃষি করি বুঝে, আপনাদেরকে বুঝ দেওয়ার জন্যেই এই ভিডিওগুলো দেই। প্রিয় দর্শক, খুবই সুন্দরভাবে অঙ্কুরিত হচ্ছে। আল্লাহ যদি বাঁচে হয় আমাদের কৃষি ফার্মের সমস্ত শ্রমিকদেরকে আমরা ছুটি দিচ্ছি। আল্লাহ দেয় আজকে ঈদ হয়ে গেল, কালকের দিন হয়তো তারা ছুটিতে থাকতে পারে, পরের দিন থেকে আমরা ইনশাল্লাহ কর্মে লাগবো এবং এই আদাগুলাকে ইনশাল্লাহ আমরা নেটিং পদ্ধতিতে লাগার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই পদ্ধতিগুলাকে আমরা সবসময় আমরা এই জায়গাতেও কিছু কৃষি ফার্ম থেকে নিয়ে এসে আদা রাখছি, এগুলা আবার পরবর্তীতে দিছি। একসাথে যদি সমস্ত আদা অঙ্কুরিত হয় তাহলে কিন্তু প্রিয় দর্শক আমরা সেই আদাগুলাকে লাগাতে পারবো না। এই আদাগুলো উপযুক্ত হয়েছে, ইনশাল্লাহ এই আদাগুলো আমরা এখন লাগার চেষ্টা করব। আবারও কিছু দেখাই, এত সুন্দর অঙ্কুরিত হয়েছে, আপনারা দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। দেখুন এই আদাগুলা এত সুন্দর অঙ্কুরিত হয়েছে। এই আদাগুলাকে শুধু মাটিতে থোয়ার অপেক্ষা, আমার মনে হয় এইভাবে যদি আমরা একটু বড় বড় করে লাগাই ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা আদাগুলাকে এক সপ্তাহের মধ্যে মাটির উপরে দেখতে পাবো। এই আদা অর্থকারী ফসল, ইনশাল্লাহ এই আদা আমাদের মশলার চাহিদা মেটাতে পারবে। দীর্ঘ পাঁচ বছর চিল্লাচিল্লির পর এই বছর অসংখ্য উদ্যোক্তা আমাদের আদার বীজ নিছেন এবং আপনারা আদা লাগাছেন। ইনশাল্লাহ সামনের দিনে যেন সেই আদাকে বহির্বিশ্ব থেকে না আনতে হয়। আপনারা অবশ্যই ভুল করবেন না, বীজ চিনতে, লাগার সময় কিভাবে সার সুর সার দিতে হয় এটার উপরও অসংখ্য ভিডিও আছে, কিভাবে স্প্রে করা হয়। অনিয়ম করে এই সেক্টরটার থেকে মাছ চাষের মতো, ব্ল্যাক সোলজারের মতো, পলিথিন পুড়ে তেল পড়ার মতো যেন আমরা উদ্যোক্তাকে না হারে ফেলি। যারা বুঝবেন না হাজারো বার বোঝার চেষ্টা করবেন। একটা টেকনোলজি আবিষ্কার করতে, একটা টেকনোলজি এদেশে চলমান করতে দীর্ঘদিন সময় লাগে। হঠাৎ করে অবুঝ কিছু লোক আসে, এই জিনিসগুলো যখন করতে পারেন না তখন আবার সেটার থেকে আরও হাজার হাজার উদ্যোক্তাকে কিন্তু আপনারা সরে দেন। তাই আমি অনুরোধ করব, যারা আদা চাষ সম্বন্ধে জানেন না, বুঝেন না, এই ভিডিও দেখে আদা চাষ করতে আসিয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এই বীজ যদি আপনি বাজার থেকে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে বিভিন্ন বীজগুলা বাজারজাত করতেছি আমরা, এই বীজগুলা যদি অপরিকল্পিত আদা থেকে নেওয়া হয়, পরিশোধিত আদা থেকে না নেওয়া হয় এবং জাত বিশেষ করে আমাদের বাড়ি ওয়ান বাড়ি টু জাতগুলোর সাথে আমরা পরিচিত, যেগুলো দেশীয় জাত, এই আদাগুলা অসংখ্য ভিডিও আমি আপনাদেরকে দিছি, অসংখ্য ভিডিও আমি আপনাদেরকে দিছি। থাইল্যান্ড ছাড়া কোনো জাত করে কোনো উদ্যোক্তা আজ পর্যন্ত পাঁচশো গ্রাম আদা করতে পারেন না এই রোজার মাসে। আমি একটা উদ্যোক্তাও পাই না, আড়াইশো তিনশো চারশো এরকম হাজার হাজার উদ্যোক্তা করছিলেন, তারা কিন্তু পারেন নাই। এই থাইল্যান্ডের আদাটা অনেক মোটা, এটার গাছ খাটো হয়, হালে পড়ে না ঝড় বাতাসে, এবং দ্রুত গতিতে অল্প গাছে প্রচুর পরিমাণ আদা হয়। সেটার অসংখ্য প্রমাণ আমরা এই আধুনিক কৃষি ফার্মটা আপনাদেরকে দিয়েছি এবং অসংখ্য কৃষকের প্রতিবেদনের চিত্র আমি আপনাদেরকে দিয়েছি। বারবার একই কথা বলি, কারণ আমাদের গুচ্ছিত টাকাগুলা আপনার ভুলের কারণে, আপনার অসাবধানতার কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হন, এটা মোটেই চাওয়া নয়। প্রিয় দর্শক, আমাদের আজ আদা আর গাছ এইভাবে আমরা গাছ আছি। আপনারাও যদি চান এভাবে নিয়ে যা হালকা করে ঢালে দিয়ে ঠান্ডা জায়গাতে একটু হালকা মাটি দিবেন, দেওয়ার পরে দেখবেন যে ইনশাল্লাহ আপনার একটি আদা ওই বস্তা লাগবে না, খড় লাগবে না। বিভিন্ন জনা বিভিন্ন কথা বলতেছে। আমাদের কাজ হলো সহজ, আমরা সহজভাবে ঢালে দিয়ে মাটি দিয়ে ঢাকে দিয়েছিলাম, গাছ হচ্ছে কিনা এটাই আপনারা দেখেন। আমরা সবসময় সহজ পদ্ধতিগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা সহজেই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ঈদের দিন তারপরেও অনেক আনন্দের মধ্যে সেই আল্লাহর নিয়ামত আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনাদের আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আদা চাষে প্রতিটা চাষি সফলতা অর্জন করেন এই চাওয়া পাওয়া নিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।